রসুল ইহুদিদেরকে বললেন তোমরা এই দিনে রোজা রাখো কেন ইহুদিরা বলল ফল হ্যাঁ ইহুদিরা বলল এই দিন হলো শ্রেষ্ঠ দিন সেরা দিন ঈদুল দিন আমাদের জন্য ঈদের দিন ইয়ামুন আজম বিশাল বড় দিন বললেন কেন এই দিনকে তোমরা এতটা মর্যাদা সম্মান দিচ্ছ কেন ইহুদেরা বলল আনজাল্লাহ হফি হেমুসা এই দিন মুসানবীকে আল্লাহ ফেরাউনের জুনুম থেকে হেফাজত করেছে সোহানাল্লাহ সোহান আল্লাহ অঘর রকা ফেরাও ন কা মাহু ফেরাউন সম্প্রদায়কে আল্লাহ ফাক্ পানিৎ সুবাইয়া শরীর সমাধি করছেন ফাস মাহু মুসা শুকুরআন এই জন্য মুসানবী ফেরাউনের কবল থেকে সাগর পার হওয়ার পরেই এই দিন রোজা রাখছেন আজীবন তিনি এই দিন রোজা রাখছেন স্মরণীয় দিন উনি রোজা রেখেছেন ফা নাহানু নাহ সেই মুসানবী থেকে কালক্রমে আমরা ওনার অনুসারী যারা আমরাও প্রত্যেক বছর আশুরা দশ তারিখে কি রাখি রোজা রাখি তখন রসুল বললেন নাহানু নাহনু হানু আহাকু আওলা মিনকুম তোমাদের সাইতে নবীর আমি আরো কাছাকাছি কারণ তোমরা উম্মতের দাবিদার যদিও তোমাদের ভিতরে বিকৃতি আছে কিন্তু মুসা নবী আমিও নবী তিনিও রাসুল আমিও রাসুল সোহানুল্লাহ তো নবী হলো নবীর ভাই কারণ আমাদের সবার বিষণ ছিল একটা মিশন ছিল একটা আমাদের সব নবীদের আওয়াজ ছিল পৃথিবীতে একটা লা ইলাহা আমরা একই দাওয়াত দিয়েছি একই কালেমার অনুসারে একই পতাকার বাহি আমরা এই জন্য তোমাদের সাইতে আমি ওনার কাছে ওনার সাথে সম্পর্ক আত্মিক আধ্যাত্মিক সব দিক থেকে সবচেয়েতে বেশি তাই আমিও রোজা রাখবো আমি আমার উম্মতকে নির্দেশ দিলাম তারাও যেন মহরমের দশ তারিখ রোজা রাখে সুহান